সকালবেলা সকালের নাস্তাটা করে তারপরে আমরা বেরিয়ে পড়ব। গ্রামের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান আছে, সেখানেই যাব। তার জন্যই তো সব কিছু যা যা পরব বের করে নিয়েছি। ঈদের একদিন পর এই বিয়ের অনুষ্ঠানটা। তো যাই হোক, বিয়ে তো হয়ে গেছে, পরের দিন বউ ভাত, সে অনুষ্ঠানেই যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমি আর আমার বর যাব। আমার ছেলে ওর দাদা দাদির সঙ্গে আগেই চলে গেছে। আমরা যাচ্ছি বারোটার দিকে। খুব একটা বেশি যেয়ে দেরি করিনি, খাওয়া দাওয়া শেষ করে সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম। এই তো গ্রামে যেতে রাস্তাটা আগে অনেক বেশি খারাপ ছিল, এখন কিন্তু রাস্তাটা অনেক বেশি সুন্দর করেছে, ভালোই লাগছিল। দুই পাশে সুন্দর গাছ আছে, আর এখন ধানগুলো লাগাইছে, অনেক সুন্দর লাগতেছিল। এই তো তারপর আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। বিয়েটা হচ্ছে আমাদের পাশের যে বাড়ি, ওই বাড়িতে। আমাদের বাড়িতে সব খাওয়া দাওয়া চলবে। গেট সাজিয়েছে। তারপর অনেক সময় পার হয়ে গেছে। এই তো খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে। কন্যাযাত্রীকে আগে খাওয়া দাওয়া করাইছে, তারপর এখন আমাদেরকে বরযাত্রীকে। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্লেট দিয়ে গেছে, এখনও পর্যন্ত খাবার দিয়ে যায়নি, তবে বসে আছি হাত ধুয়ে, খাবার দিলেই খেয়ে নেব। এই তো পোলাও সঙ্গে সবজি, লেবু ছিল আর ক্ষীরা ছিল। প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজার ছিল। তারপর খাসির মাংস দিয়ে গেছে, পরে অবশ্য আবারও খাসির মাংস দিয়ে গেছিলো। আর এই পোলাওটুকুই শুধু আমি খেয়েছি তৃপ্তি করে, অনেক বেশি ভালো লেগেছিল।
খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় কাটিয়েছি ওখানে। অনেক বলতে খুব একটা বেশি সময় না, প্রায় দশ পনেরো মিনিটের মতো থাকছি খাওয়া দাওয়া শেষ করে। আর যেখানে খেতে দিয়েছিল ওখানে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, কোনো বাতাস ছিল না, এই কারণে খুব খারাপ লাগছিল। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে বউ দেখে তারপর আমরা চলে যাচ্ছি। আর এই হচ্ছে রাস্তাতে প্রচণ্ড পরিমাণে ইটের ভাটা, একটু পর পর দেখতে পাবেন। আর চতুর্দিকে ধান লাগিয়েছে, ধানের গাছগুলো অনেক বেশি বড় হয়েছে, ভালোই লাগতেছিল, সবুজ সবুজ। বাতাস ছিল আর রোদও ছিল, সঙ্গে গরমও ছিল অনেক।
আমি জানি মোর বয়স কত।
বেশিরভাগ সময় আমি রাস্তায় ভিডিওগুলো করেছি, আমার কাছে ভালো লাগতেছিল এই কারণে রাস্তায় ভিডিওগুলো করেছি। এই তো চলে এসেছি আমাদের শহরে। আর এটা হচ্ছে আত্রাই নদীর ব্রিজ। নদীর পানি একবারে শুকিয়ে গেছে। তারপর একটা দোকানে চলে এসেছি কিছু দরকারি জিনিস নেওয়ার জন্য। এটা নিয়ে বাসি বাসাতে চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।